কি কি? হ্যাঁ, দরজা বাবা ভিতরে তো, বাবা বাথরুমে। তুমি বলো, বের হইতে বলো, বলো বলো। তুমি না বলো আমি দরজা কিভাবে খুলবো বাইরে থেকে? বলো বাবা বের হও, বলো
বাবা,
বাবা, বলো বাবা বের হও। কি?
আমি আমি
তুমি কি? তুমি কি? হ্যাঁ, আমি কি?
আমি
আমি কি? আমি আমি কি? তুমি কি? কি? তুমি কি?
আমি
হ্যাঁ, বলো বাবাকে, বলো বের হইতে বলো, বলো বাবা বের হ, বাহিরে যাবো, বলো। হুম, বাবা বাথরুমে। ডাকো, ডাকো বাবাকে, বের হইতে বলো, বের হইতে বলো বাবাকে, বের হ, ওখানে যা বলো। শুনে তোমার কথা শুনে শুনে। হ্যাঁ, তুমি লাগাইছো দরজা, লাগাইছো কেন এত জোরে? হ্যাঁ, পচা ছেলে। যে বাবা বের হইছে, বাবা বের হইছে।
বাবা, আম্মু,
কেন কি কি বলছে?
বাবা,
বাবাকে বলছে ডাক দিতে?
কেমন? এই আমি কখন বললাম? হ্যাঁ, আমি কখন বললাম
আম্মু, বাবা, বাবা।
বাবা তো বাবার একটা আদর দাও, আদর দাও, বাবাকে একটা আদর দাও।
বাবা বের হয়ে যাবে, তোমাকে নিয়ে যাবে না?
হুম,
ইভান, বাবা বাহিরে যাবে, তোমাকে নিয়ে যাবে না।
না কি করো তুমি এটা? ময়লা তো।
ও কি করছে জানো? ওরে প্যান্ট পরাচ্ছি আর ও আমাকে বলে আম্মু বাহিরে, মনে প্যান্ট পরছে বাহিরে যাবে। ও লাগাইছে। দরজা দরজা তুমি লাগাইছো কেন? হুম, কি কি?
ইভান তোমার পাহারা দিচ্ছে, বাইরে তো দিব না। ইভান, ইভান বাবাকে পাহারা দিচ্ছ? হ্যাঁ, বাবা লুকিয়ে বাহিরে চলে যাবে। চলে গেল, চলে গেল, বাবা চলে গেল বাহিরে। ধর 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 ধর, বাবা চলে গেল, বাবা চলে গেল, বাবা যাও যাও বাইরে যাও।
কই
যাও,
যায় না তো বাবা, যায় না। ওই ঘরে যাই বাবা, ওই ঘরে যাই, চলো ওই ঘরে,
বাবা যাবে না, যাবে না, তোমাকে নিয়ে যাবে, নিয়ে যাবে।
ওই ঘরে, ওই ঘরে চলো। গাইমা গেছো তো? ছি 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 ছি, কিভাবে ঘামছ?
সারাদিনই ঘামায় ও। বাবা যাবে না, যাবে না আব্বু, তোমাকে নিয়ে যাবে।
তুমি নষ্ট করে ফেললো।
এটা বিকাল কারেন্ট চলে গেছে, আর এটা ইয়া করছে, আমি ঠিক করছি।